বন্ধুরা, কল্পনা করুন এমন এক যুদ্ধক্ষেত্র যেখানে শত্রুপক্ষের শক্তিশালী রাডার সিস্টেম আচমকা বিভ্রান্ত হয়ে পড়ে। আকাশে দেখা যাচ্ছে একের পর এক দ্রুতগতির বস্তু, কিন্তু কোনটি আসল যুদ্ধবিমান আর কোনটি শুধুই প্রতারণা সেটা শনাক্তই করতে পারছে না শত্রুর সেনাবাহিনী। এবার ভাবুন, এই প্রতারণা চালাচ্ছে ভারতের নিজস্বভাবে তৈরি এক ড্রোন স্কোয়াড, যার নাম অভয়। এটা শুধুমাত্র একটা ড্রোন নয়, এটা এক ধরনের ইলেকট্রনিক ছদ্মবেশে মোড়া মোবাইল ট্র্যাপ, যা শত্রুর আধুনিক রাডারকেও করে দিতে পারে বিভ্রান্ত। এটি শুধুমাত্র ভারতের প্রতিরক্ষা গবেষণার একটি সাফল্য নয়, এটি একেবারে নতুন যুদ্ধকৌশলের জন্ম। আজকের এই ভিডিওতে আমরা জানব অভয় ড্রোন আসলে কি, কিভাবে এটি শত্রুর রাডারকে ধোঁকা দেয়, আর কেন ভারতীয় প্রতিরক্ষার ভবিষ্যৎ এই এক ড্রোনেই লুকিয়ে আছে। প্রতিরক্ষা ক্ষেত্রে ইলেকট্রনিক ওয়ারফেয়ার এখন বিশ্বজুড়ে এক নতুন যুদ্ধক্ষেত্র তৈরি করেছে। আধুনিক রাডার, জিপিএস ও যোগাযোগ ব্যবস্থাকে জ্যাম করা, বিভ্রান্ত করা বা প্রতারণা করার মাধ্যমে শত্রুর কৌশল ভেঙে ফেলা, এটি এখন যে কোনো আধুনিক যুদ্ধের মূল অস্ত্র। বিশ্বের বড় শক্তিগুলো যেমন আমেরিকা, রাশিয়া, চীন ইতিমধ্যেই ডিকয় ড্রোন তৈরি করে ফেলেছে, যেগুলি শত্রুর রাডারকে বিভ্রান্ত করতে সক্ষম। ভারতের এই প্রযুক্তির প্রয়োজনীয়তা ছিল বহুদিনের, কারণ আমাদের রাফাল, সুখোই বা ভবিষ্যতের এমসিএ জেট সবই শত্রুর রাডার টার্গেটে থাকতে পারে। তাই শত্রুর এয়ার ডিফেন্স সিস্টেম অকার্যকর করার জন্য দরকার ছিল এমন এক ডিভাইস যা আসল লক্ষ্যবস্তুকে লুকিয়ে রাখতে পারে, তৈরি করতে পারে বিভ্রান্তি। এই প্রেক্ষাপটেই ভারতের Anadrone Systems প্রাইভেট লিমিটেড নামের একটি সংস্থা সামনে নিয়ে এসেছে অভয়। এটি তৈরি হয়েছে iDEX innovations for defence excellence এর অধীনে, যার লক্ষ্য প্রতিরক্ষার খাতে দেশীয় স্টার্টআপ ও প্রযুক্তিকে এগিয়ে আনা। অদিতি ওয়ান পয়েন্ট জিরো প্রোগ্রামের অধীনেই এই অভয় প্রকল্পটি নির্বাচিত হয়। অভয় ড্রোন কিভাবে কাজ করে? অভয় একটি সোয়ার্মিং অ্যান্টিরাডার ডিকয় ড্রোন, অর্থাৎ এটি একা কাজ করে না, বরং দলবদ্ধভাবে আকাশে উড়ে শত্রুর রাডার সিস্টেমকে বিভ্রান্ত করে। এখন প্রশ্ন হল, সোয়ার্মিং বলতে আমরা কি বুঝি? এটি এক ধরনের কৌশল যেখানে একাধিক ড্রোন এআই বা অ্যালগোরিদমের মাধ্যমে সমন্বিতভাবে কাজ করে, যেন তারা এক বিশাল মেকানিক্যাল ঝাঁক। অভয়ের মূল কার্যপদ্ধতি হল শত্রুর রাডারকে ভ্রান্ত করতে নিজের রাডার ক্রস সেকশন আরসিএস পরিবর্তন করতে পারে। এটি তার গতি ও উচ্চতা নিয়ন্ত্রণ করে বিভিন্ন ধরনের যুদ্ধবিমানের মতো আচরণ করতে পারে। এটি চ্যাফ ছাড়তে পারে যা রাডারে মিথ্যে লক্ষ্যের সৃষ্টি করে। এতে রয়েছে আরএফ জ্যামার ও জিপিএস জ্যামিং সিস্টেম, যার ফলে শত্রুর রাডার ও ড্রোন গাইডেন্স অকার্যকর হয়ে পড়ে। এটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে একাধিক অভয় ড্রোন একসাথে শত্রুর সিস্টেমে ফলস পজিটিভ তৈরি করে, ফলে শত্রুপক্ষ বুঝতেই পারে না কোনটা আসল যুদ্ধবিমান আর কোনটা শুধুই ছদ্মবেশী প্রতারক।
এটি ভারতের জন্য এক কৌশলগত গেমচেঞ্জার, কারণ শত্রুর এস ফোর হান্ড্রেড বা এইচ কিউ নাইন সিস্টেমকে অকার্যকর করে দিলে আমাদের মূল অ্যাসেট যুদ্ধবিমান এডব্লিউএসিএস রিফুয়েলার নিরাপদে ঢুকতে পারে শত্রুর ভূখণ্ডে। অভয় শুধু একটি ড্রোন নয়, এটি ভারতের ভবিষ্যতের ইলেকট্রনিক ও অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ারের প্রথম ধাপ। এই প্রযুক্তির মাধ্যমে আমরা শুধু আত্মনির্ভরতার দিকেই নয়, বরং গ্লোবাল ডিফেন্স ইকোসিস্টেমে ভারতের নিজস্ব পজিশন তৈরি করতে পারব। আসন্ন দিনগুলোতে অভয়কে আরও উন্নত করে এতে এমইএমটি ম্যান টিমিং টেকনোলজি যুক্ত করা হবে, যেখানে এটি মানুষের চালিত যুদ্ধবিমানের সাথে সমন্বয়ে কাজ করতে পারবে। এছাড়া এতে ইলিন্ট ইলেকট্রনিক ইন্টেলিজেন্স বা সিগিন্ট সিগন্যাল ইন্টেলিজেন্স রোলও যুক্ত করা যেতে পারে। পশ্চিমা বিশ্বের শিল্ড এর হাইভমাইন্ড বা ইউক্রেনের ভিব্যাটের মতো প্ল্যাটফর্মের সঙ্গে পাল্লা দিতে সক্ষম এই অভয় এখন ভারতের নিজস্ব সম্পদ। বিশ্বের বাজারেও এই ধরনের সাশ্রয়ী অথচ দক্ষ প্রযুক্তির ব্যাপক চাহিদা তৈরি হবে। যে কোনো দেশ যার সীমান্তে উচ্চ ঝুঁকির পরিবেশ, যেমন ইসরায়েল, ইউক্রেন বা সাউথ কোরিয়া, তারাও এই ধরনের প্ল্যাটফর্মে আগ্রহ দেখাবে। বন্ধুরা, এই ছিল ভারতীয় প্রযুক্তিতে তৈরি অভয় ড্রোন নিয়ে বিস্তারিত তথ্য। এটা প্রমাণ করে ভারত শুধু যুদ্ধাস্ত্র আমদানিকারক নয়, এখন নিজেই বিশ্বমানের প্রযুক্তি তৈরি করতে সক্ষম। আপনার কি মত অভয় নিয়ে? এই প্রযুক্তি ভারতের ভবিষ্যতের যুদ্ধনীতিতে কী প্রভাব ফেলতে পারে? নিচের কমেন্ট সেকশনে জানান আপনার মূল্যবান মতামত। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও বৈজ্ঞানিক ও প্রতিরক্ষা বিষয়ক ভিডিওর জন্য পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। মাইন্ড গ্লোবের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।